দর্শক সালাম এবং শুভেচ্ছা, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। আমার কাছে সাংবাদিকতার স্মৃতি মনে পড়ে গেছে আজকে একটা নিউজ দেখে। স্মৃতিটা আগে আপনাদেরকে একটু জানাই। দুই হাজার বারো তেরো সালের ঘটনা হবে। বারো তেরো সালের দিকে আমি তখন এটিএন নিউজের রিপোর্টিং এ কাজ করি, একদম হার্ড রিপোর্টার, রিপোর্টিং এর বাইরে আর মাথায় কিছু নাই। টেলিভিশন রিপোর্টিং হিসেবে চ্যালেঞ্জিং যতগুলো কাজ ম্যাক্সিমামই আমার কাঁধে এসে পড়ে। তখন হঠাৎ একটা সোর্সে জানতে পারলাম বাংলাদেশের একজন মানুষ, একজনকে, তার নাম্বারটা এখন আমার কাছে চিটার জেট দিয়ে, মানে আমি তার পুরো নাম চিটার জাফর বলতে অসুবিধা নেই, সেই নামে সেভ করা আছে। এই লোকের মাধ্যমে প্রায় দেড় কোটি টাকা দিয়ে দিয়েছে কি নোবেল প্রাইজ পাবে বলে। উনি লেখক, বেশ কয়েকটা ভালো ভালো বই লিখেছেন এবং পরে আমি খোঁজ খবর নিয়ে জানলাম যে উনি আসলেও সজ্জন মানুষ, অনেকের পরিচিত। তার ইন্টারভিউ করেছিলাম, ইন্টারভিউতেও তিনি স্বীকার করেছিলেন যে হ্যাঁ, এই কাজটি তার মাধ্যমে তিনি প্রতারিত হয়েছেন। তো কেন আজকে বললাম জানেন, এই দেশে মানে নোবেল প্রাইজের নামে একটা সজ্জন ব্যক্তি, জাতীয় ব্যক্তিত্বর কাছ থেকে এক দেড় কোটি টাকা নিয়ে ফেলা যায় এবং হয়, এটা হয়েছে, আমরা দেখেছি। সেই নিউজ এখনো এটিএন নিউজের আর্কাইভে খুঁজলে আপনারা পাবেন। তো সেই দেশে দু চারজন উপদেষ্টা, মন্ত্রী, প্রতিমন্ত্রী, এগুলো পয়সার বিনিময় হওয়া হয়তো তেমন কোনো বিষয় না। এত রাতে এই বিষয় নিয়ে কথা বলছি, অনেকের কাছে জরুরি না, অনেকের কাছে গা শোয়া। দেখেন, এই বাংলাদেশে আমরা টাকা দিয়ে নমিনেশন পাওয়া তো অসংখ্য দেখেছি। আমি কোন দলের নাম বলে ছোট বড় করতে চাই না, এটা আমাদের জীবন দশায় আমরা বহু দেখেছি, পয়সা দিয়ে নমিনেশন কিনে আনে, পয়সা কেউ আমেরিকায় দেয়, কেউ ব্রিটেনে দেয়, কেউ চায়নায় দেয়, মানে সিঙ্গাপুরে দেয়, থাইল্যান্ডে দেয়। এটা বহু কীর্তি কাহিনী বাংলাদেশের খুবই মানে একেবারে ওয়েল এস্টাবলিশড আছে। ইভেন বাংলাদেশে দুই দলেরই প্রধান দুই দল, বিএনপি এবং Awami League, B N P standing committee কোন কোন মেম্বার এবং আওয়ামী লীগের প্রেসিডিয়ামের কোন কোন মেম্বার, তারা পয়সা খান। বহু কাহিনী এই দুই দলে যদি আপনারা নিয়মিত ঘুরেন, বহু কাহিনী। আমার সাংবাদিকতা জীবনে এরকম বহু কাহিনী আমি শুনেছি যেগুলো বিশ্বাস না করার মতন না। এমন এমন মানুষজনের কাছ থেকে শুনেছি যেগুলো আমরা কখনো কখনো কন্টেন্টের রেফারেন্স হিসেবে আপনাদেরকে বলেছি। তবে অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকারের সময় উপদেষ্টা উপদেষ্টা হওয়া না হওয়া, সেগুলোর জন্য এরকম কীর্তি কারখানা আমাদের এই জীবন দশা আমরা দেখিনি। আর আমাদের জীবন দশার আগে তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তী সরকার এই ব্যবস্থাগুলো ছিল না। এর আগে একবার একজন উপদেষ্টা হওয়া নিয়ে দেখেছি ফেসবুকে প্রচুর উনি পোস্ট ফোস্ট দিয়ে একদম সিরিয়াস উপদেষ্টা হতে পারেন নাই, তাকে সিটি কর্পোরেশনের একটা উপদেষ্টা হয়েছিল, পরে নানান সমালোচনার মুখে ভদ্রলোক পরে আর ওই পদে জয়েন করেননি। এবার একটা কাণ্ড আমাদের সামনে এসেছে পত্রপত্রিকার রিপোর্ট অনুযায়ী, গত কয়েকদিন ধরে এটা চাওয়া হচ্ছিল, বাতাসে কত খবরটা ঘোরাঘুরি করছিল। ভদ্রলোক বলবো আর ওই যে দেড় কোটি টাকা নোবেল কিনতে চেয়েছিলেন তার মতো সরল সোজা বলবো, এতে একটু আমার দ্বিধা আছে। কারণটা আপনারা শুনেন কাহিনীটা, যারা এর মধ্যে শুনেন শুনেননি তাদের জন্য বলি। উনি ছিলেন বাংলাদেশের যে ক্যান্সার ইনস্টিটিউট এবং হাসপাতাল, এটার পরিচালক।
শেখ গোলাম মোস্তফা, নামের সাথে শেখ আছে, এর জন্য আবার আপনারা বিভ্রাটে পড়বেন না। আচ্ছা, এই শেখ সাহেব করলেন কি, উনি একজনকে টাকা দিলেন। কাকে দিলেন? এই টাকাটা আরিফুল নামে একজনকে দিলেন, ক্যাশ দশ লাখ টাকার চেক, দুইশো কোটি টাকার অগ্রিম চেক। তার স্বাস্থ্য উপদেষ্টা হতে হবে। সেই আরিফুলকে, আরিফুল হলো এখন সাবেক সমন্বয়ক বলা হচ্ছে, কিন্তু তৎকালীন সমন্বয়ক তার ভাই আরিফিন, একজন সমন্বয়ক দুইশো কোটি টাকা দেয়। এবং কালের কণ্ঠে নিউজে আপনারা দেখবেন একটা লাইন আছে যে আরিফুলের রেফারেন্সে বা আরিফিনের রেফারেন্সে আরিফুল বলতো, আরিফুল ফোনে সমস্ত কিছু কন্ট্যাক্ট করতো যে সে যমুনা থেকে এসছে, এটা বিক্রি করতো। আচ্ছা, আমার কথা হলো এই যে শেখ গোলাম মোস্তফা, উনি দুশো কোটির চেক দিয়েছিলেন, কি হয় এই ধরনের ক্ষেত্রে? আমি একজনের নাম বলি আপনাদেরকে, আপনারা কেউ কেউ রেজা কিবরিয়ার সঙ্গে একবার কথা বললেন তো, রেজা কিবরিয়া যিনি আছেন, শাহ হোসেন কিবরিয়ার ছেলে, তিনি কিছু কাহিনী জানেন যে অগ্রিম চেক কেন দিতে হয় যদি কেউ মানে উনি উপদেষ্টা হওয়ার কথা ছিল, ওনাকে একসময় মন্ত্রী হওয়ার একটা অফার দেওয়া হয়েছিল, আমি যতটুকু জানি, আমার সোর্স যদি ভুল না করে থাকে, এবং মন্ত্রী হলে পরে তাকে কত দিতে হতো সেরকম একটা আলাপ আলাপও তার পর্যন্ত পারা হয়েছিল বা পারত। তো এরকম যখন দেওয়া হয় তার মানে কি, স্বাস্থ্য উপদেষ্টা হওয়ার পরে এই টাকা নস্যি, দুইশো কোটি টাকা নস্যি। আমি এবার রেফারেন্সে যাই। আপনারা তো অনেকে বলেন যে বস কথা আলাপ করতে বসলেই আমরা কিছু বিএনপি রে গাইলেই, কিছু এক চিমটি আওয়ামী লীগ রে গাইলেই গালায় হাল করি না। আমার নিজের জীবন দশায় ওই এটিএন নিউজের রেফারেন্স তো আগে দিচ্ছিলাম। আমি ফরিদপুর, মাদারীপুর এইসব জেলায় সরজমিন নিউজ করতে গিয়েছিলাম। কত শত শত, আমার খুব আফসোস লেগেছিল এই নিউজটা করে এসে ঘুরে ঘুরে আসার পরে যে আমাদের প্রয়াত মন্ত্রী, আমি কোনো মৃত মানুষ সম্পর্কে উল্টাপাল্টা বলার পক্ষপাতী কোনোদিনই না, কিন্তু মোহাম্মদ নাসিম সাহেবকে নিয়ে তখন খুব আক্ষেপ হয়েছিল যেরকম জাতীয় একজন নেতার সন্তান, তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ে তখন দায়িত্বে ছিলেন, কি কি তখন রটনা ছিল আপনারা জানেন। তার সময়কায় কত শত শত কোটি টাকার যন্ত্রপাতি কেনা হয়েছে হসপিটালগুলোতে। সেই ধারা আজকে একটা আলোচনায় বলছি না যে যেটাকে ফেসিবাদ বলা হয়, যেটাকে বৈষম্য বলা হয়, সেই ধারা এখনো বলবৎ আছে কিনা স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা নিয়ে তো দীর্ঘ অন্তত কয়েক ঘন্টা কথা বলা যায়, এবং ভবিষ্যতে নিশ্চয়ই বের হবে স্বাস্থ্য মন্ত্রণালয়ে কি হচ্ছে, কি হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয়। যে একজন সে ধরেন হেলথের ডিজিজ যদি হতো তাও একটা ধারণা করে হেলথ ডিজিজ নাকি মেলা টাকা, হেলথের ড্রাইভারেরই তো কত টাকা, পিওনেরই তো কত টাকা, সবাই বলে না, বের হয়েছে না অতীতে কিছু? তাও না, তিনি ক্যান্সার ইনস্টিটিউটের ডাক্তার, তিনি দুইশো কোটি টাকার গ্যারান্টি দিতে পারেন দশ লাখ টাকা, অ্যাডভান্স চেক দিতে পারেন একজন উপদেষ্টা হওয়ার জন্য। আর কি এই দেশে আর কি কি দেখতে হবে আমাদেরকে একটু বলেন তো দেখি। একজন বসে আছেন বড়জন নাকি, তিনি সংস্কার গলদকরণ করিয়েই ছাড়িবেন বাংলাদেশের মানুষকে, সংস্কার গিলিতেই হইবে। আর নানান দিক থেকে নানান কিছু। আজকে আজকে দেখলাম যে কৃষি নীতিমালা হচ্ছে, সরকার কৃষি নীতিমালা করেই ছাড়বে, তাতে করে বাংলাদেশ একশো বছরের কৃষির নিশ্চয়তা হবে। এই কাজগুলো ওনাদেরকে কে দায়িত্ব দিয়েছিলেন? ওনাদের আদত কাজের নিয়ম নাই, একটু মানে শেষ নাই, সীমা নাই। এই যে রেগুলার যেসব গভর্নমেন্টের কাজ থাকে সেই ডিউটির কোনটায় কি চেঞ্জ এসছে, মানুষ কি সেবা পেয়েছে। আজকে আমাদের সংস্কার, নির্বাচন কি হবে এক বছর আর আর যদি ছয় মাস পর ইলেকশন হয়, আপনি যখন সমীকরণ মিলাবেন যে এই সংস্কারের নামে যে এত অপেক্ষা করতে হলো, এক দেড় বছর অপেক্ষা করতে হলো, কে কে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে সেটা জানতে পারবেন। কিন্তু আমরা সংস্কারের নামে যে বটিকা খেয়ে ফেলতেছি, এই বটিকায় আমাদের কি আয় উন্নতি হবে, দেশের আগামীতে কি উন্নতি হবে, আপনারা কি মিলাতে পারবেন? সেই দেশে একজন স্বাস্থ্যমন্ত্রী হওয়ার জন্য, স্বাস্থ্য উপদেষ্টা হওয়ার জন্য অক্ষত একজন মানুষ দুশো কোটি টাকা দিয়ে দেওয়ার গ্যারেন্টি দেয়। এবার আসেন, এটা তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন, স্যালুট জানাই যেটা তদন্ত করছে, যে এটা স্যালুট জানাই। দুর্নীতি দমন কমিশন নিয়ে বহু বহু কাণ্ড কারখানা আছে, বহু আলাপচারিতা আছে, কিন্তু এরকম যদি সত্যি হয়ে থাকে তবে এটা গোমরে কি যেতে পারবে তারা? এই টাকাটা আসলেও কোন রেফারেন্সে কারা বলেছিল? ওই যে গুলশানের চাঁদাবাজি আস্তে আস্তে বিভিন্ন নাম আসা শুরু করলো না, একজন ধরা খেয়ে তারপরে ভিডিও ভিডিও বার্তা দিচ্ছে, সে বলছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাথে ফোনে কথা হয়েছে। এই দুইশো কোটি টাকার বা এই আরিফুল আরিফিন এরা এই রিসেন্টলি ধরা পড়বে এবং ধরা পড়লে তাদের কাছ থেকে কার আশ্বাসে এই দুইশো কোটি টাকার চেক নিচ্ছিল? কোন একটা কিছু তো হাওয়ার উপরে তো না। যে দুইশো কোটি টাকা দেওয়ার রাজি হয়েছিল, দশ কোটি দশ লাখ টাকা দিয়েছে, সে তো কিছু একটা বুঝে দিয়েছিল। সেই সত্যটা কি, সেটাকে দুর্নীতি দমন কমিশন বের করবে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।